7 दिन हमारा इंक्वायरी गवर्नमेंट ने किया। रात को नींद से उठा उठा के पूछता था, साला इंक्वायरी है, तुम लोग जीता कैसे? ये हुआ हमारे साथ।
তো ভাই শেষ, কলকাতার জন্য সমস্ত আশা, সমস্ত কিছু অফিসিয়ালি না হলেও তুমিও বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি, সব শেষ কলকাতার জন্য। ভাই কলকাতা এই বছরে খুব ইজিলি, হয়তো একটু কষ্ট হলো, মানে হলেও হতে পারতো, বাট তাও বলা যায় যে ইজিলি প্লে অফস কোয়ালিফাই করতে পারতো। বিশেষ করে এই যে ম্যাচটা হারলো সিএসকে, ভাই সিএসকের মতো টিমের কাছে কে হারে ভাই, লিটারেলি সিএসকের মতো টিমের কাছে, প্লাস ওদিকে পাঞ্জাবের কাছে একটা জেতা ম্যাচ হেরে এসছে। এই দুটো ম্যাচ যে হারলো, এটা একটা বড় বড় টার্নিং পয়েন্ট বলতে পারো এবছরের কলকাতার ভাগ্যে। ভাই এবছরে কলকাতার শুরু থেকেই মানে প্রথম তো আগের বছর পুরো ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেছে, টিম অনেকটা অনেকটা সেম ছিল বলা যায়, মেগা অকশনের পরেও অনেকটা সেম ছিল, বাট তাও তোমার ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেছে, কলকাতায় এদিক ওদিক চেঞ্জ হয়ে মানে পুরো টিমের যে মানে কী বলবো যে গ্রিপ, ওটা নষ্ট হয়ে গেছে। ওই যে বলে না যে খাপে খাপ পুরো বসছে না ব্যাপারটা, সেটা হয়ে গেছে। এ খেললে ও পারে না, ও খেললে এ পারে না, পুরো দল খেললে ভাগ্য চলে না, কোনো রকমে এই যে 11 পয়েন্ট অব্দি এসছে ভাই, তাও ভাগ্যক্রমে, ঠিক আছে। এই এক তো ব্যাপার ভাই কলকাতার সাথে। প্লাস যদি আজকের ম্যাচ নিয়ে বলি, আজকের ম্যাচের ফার্স্ট ইনিংস অবধি ঠিকঠাক বলা যায়, কলকাতা ঠিকঠাক খেলেছে। আজকে তো ভেঙ্কটেশ আয়ারকে ফাইনালি বসালো কলকাতা, সেখানে মনীষ পান্ডেকে আনলো, মনীষ পান্ডে দাঁড়িয়েছিল, বাট সেইভাবে রান কিছু করতে পারেনি, মানে করেছে ওই জাস্ট মানে জাস্ট এটা রানটাকে জাস্ট নিয়ে গেছে, ঠিক আছে, ইম্প্যাক্টফুল করতে পারেনি। যদি আর 10 রানও বেশি করতো না, সেম বলই 10টা রান বেশি করতো, তাহলে মেবি কলকাতার জন্য আর একটু কিছু থাকতো। বাট বাকি তোমার রাসেল মেরেছে একটু, মানে রাসেল একটু মানে মোটামুটি রাসেল খেলেছে আজকে, রিঙ্কু একটু মানে এসে চালিয়েছিল। বাকি ওদিকে আজকে তো খুব মানে ভালো স্টার্টের পরেও আজিঙ্ক্য রাহানে খুব বাজে আউট হলো, সূর্যবংশী আজকে কিছু করতে পারেনি। এইভাবে একটা ডিসেন্ট করে নিয়ে, ডিসেন্ট কি ভাই 180 মানে 80 টার্গেট ছিল, 79 করেছিল, খারাপ না স্কোর। বাট প্লে মানে পাওয়ার প্লে অবধিও কলকাতার খুব ভালো চলেছিল খেলাটা। তারপরেই ভাই ম্যাচে যা ঘুরলো ম্যাচ, মানে দেখো যে টিম পাওয়ার প্লেতে এত ভালো মানে ফটাফট কতগুলো উইকেট নিয়ে নিয়েছে, এরকম পারফরমেন্স করে, তারপরে ভাই আজিঙ্ক্য রাহানে যেন কনফিউজড হয়ে গেছে, মানে কী হবে ভাই এবার কি করব, মানে কেন জানি না ভাই, কেন মানে প্রথম কথা মঈন আলীকে আনতে তুমি এত লেট করলে কেন? দেখো মানে এবছরে কলকাতা সবচেয়ে বড় যেটা অকশন টেবিলে ভুল করেছে, প্রথম কথা ক্যাপ্টেন কিনে নি প্রপার জায়গায়, না আমি এর পিছনে দৌড়বো আমার ক্যাপ্টেন লাগবে বলে সেইভাবে কাউকে কিনে নি। তারপরে ওদিকে ভালো কোনো ফাস্ট বোলার নেই, যে একটা প্রতিটা টিমে খুঁজে দেখো মোটামুটি প্রতিটা টিমে পেয়ে যাবে একটা মানে কি বাঘা টাইপের একটা বোলার আছে একদম, ঠিক আছে, যে তোমার মানে এ কী বলবো সর্বে সর্বা টাইপের একটা ফাস্ট বোলার থাকে। সো সেই মানে প্রপার ক্রিকেটের ভাষায় বলতে গেলে স্ট্রাইক একটা বোলার, ঠিক আছে। সো সেই বোলার কলকাতা এবার সেইভাবে মানে কেনেনি, পায়ওনি, যাই হোক পায়নি বলা ভুল, পায়নি বলাটা ভুল, কেনেনি এবছর সেরকম। সো এই যে ভুলটা, এটা আজকে পছতাতে হলো। প্রথম কথা ক্যাপ্টেন্সির অনেক ভুল আছে ভাই। প্রথমত সবচেয়ে প্রথম যেটা তোমার মঈন আলীকে কেন ভাই আগে আনলো না, পাওয়ার প্লেতে কেন মঈন আলীকে, যেখানে এই যে বোলিং লাইন আপ সেখানে সবচেয়ে ভালো খেলছে বরুণ চক্রবর্তী, তা সেই বরুণ চক্রবর্তীকে ভাই বাঁচিয়ে রাখো শেষের দিকের জন্য বা ঠিক টাইমে কাজে লাগানোর জন্য। বরুণ চক্রবর্তীর ওভার শুরু হয়ে গেলো, ফটাফট বরুণ চক্রবর্তীর ওভার শেষ মানে মানে অনেকটা হয়ে গেল। সেখানে তোমার নারিন 10 ওভারের পরে এসছে, বাট মঈন আলীকে যদি তুমি আগে শুরু করতে মঈন আলীর ওভার কমপ্লিট হতো। এদিকে তোমার বৈভব অরোরা, এই বৈভব অরোরা হর্ষিত রানা দুটো এমন প্লেয়ার, বৈভব অরোরা পাওয়ার প্লেতে ভালো বল করে, মিডিল ওভারে মার খায়, আর হর্ষিত রানা উল্টো, হর্ষিত রানা মিডিল ওভারে ভালো বল করে, পাওয়ার প্লেতে মার খায়। সো তোমার মানে ফার্স্ট ওভারই দেখে নাও না, তোমার 8 রান দিয়ে 1 উইকেট নিয়েছিল তোমার বৈভব অরোরা। সেই বৈভব অরোরাকে একটা খুবই খুবই বাজে জায়গায় তোমার বল করতে আনলো। ব্রেভিস ওখানে জাস্ট অপেক্ষায় ছিল, একটা ওভার এরকম আসুক বা এমন একটা সুযোগ আমি পাই সেখানে আমি ম্যাচটা অনেকটা টেনে নিয়ে যাবো। সো ব্রেভিস ওই ওভারে কেন ছাড়বে? আর ভাই বৈভব অরোরার একটা ক্যাপ্টেন্সি আমি এখানে একটুকুনি টাইম জন্য ক্যাপ্টেন্সি সাইডে রাখো। বৈভব অরোরার সাথে আমি একটা জিনিস বলতে চাই বৈভব অরোরার কাছে আর কি, ভাই একটা প্লেয়ার খারাপ বল করতে পারে, তারা খারাপ বল পড়তে পারে, নো ডাউট, কটা একটা বাদ দুটো তিনটে ভাই চারটে, ভাই কি করে মানে এতটা খারাপ বল হতে পারে, ছটায় এতটা খারাপ বল, জাস্ট কি কিছু বলার নেই। তাও আর একটা জিনিস যেটা মানে রাহানের এবার ক্যাপ্টেন্সিতে যদি বলি, ক্যাপ্টেন্সি ভাই রাহানে খুব ডিফেন্সিভ বা খুব ভয় টাইপের ক্যাপ্টেন্সি করে ভাই রাহানের ক্যাপ্টেন্সি। রাহানে ভাই অ্যাটাকিং ক্যাপ্টেন্সি কেন করে না? আমি একটা জিনিস ভাবছিলাম, দেখো ম্যাচ হাত থেকে বেরিয়ে গেছে, যখন 2 ওভারে 18 দরকার ছিল, হাত থেকে অলমোস্ট বেরিয়ে গেছে, ঠিক আছে, আর কিছু নেই। সেখানে যেখানে দুবে আর ধোনি আছে দুজনে আজকে অবধিও, এবছরে দুবে স্পিনের সামনে খুব একটা ভালো খেলতে পারছিল না, এবং আজকে অবধিও ধোনি আর দুবে স্পিনারের সামনে স্ট্রাগল করছে। তো তুমি কেন কেন একটা রিস্ক নিয়ে দেখো না, একটা রিস্ক নিয়ে দেখো। তোমার আর একটা জিনিস, আমি যেখানে আমার বাবার সাথে আলোচনা করছিলাম যে তোমার যখন যে কোনো টিমের মানে একটা বা দুটো ভালো ওভার বেঁচে থাকে লাস্ট তোমার ওভারগুলোর জন্য, সেখানে কলকাতা লাস্ট ওভার করবে কে? ভাইভব অরোরা, রাসেল। রাসেল তো ভাই দশে পাঁচে বলবো না, বাট অলরাউন্ডার। রাসেলের বলে তুমি ভরসা করে এভাবে কিছু করতে পারো না। আর ওদিকে বাকি থাকলো ভাইভব অরোরা, আজকেই মানে আজকের ম্যাচেই 30 রান খেয়েছে, ওরকম বাজে বলে। তাদের কাছে 18 রানটা রিস্ক ভাই একটা, তো সেখানে একটা যদি রিস্ক নিত ভাই, আমি যদি একটা জিনিস বলছি, আমি যদি আজিঙ্ক্য রাহানের জায়গায় থাকতাম আমি জিনিসটা ভাই করতাম, সেকেন্ড লাস্ট ওভার বা লাস্ট ওভার স্পিনার লাগাও, লাগাও স্পিনার, দেখা যাক কী হবে, আছে তো মঈন আলীর ওভার, লাগাও। বাট করলো না, সেই ওরা দুজন বলে এলো। ভাই ওরা একটা ক্রুশিয়াল জায়গায় 6 খেলো, তারপরে দুখানে উইকেট নিয়েছিল, বাট ততক্ষণে ম্যাচ বেরিয়ে গেছে। এবং তারপরে রাসেল আসলো, রাসেল এসে ওঠা উঠা ইয়র্কার করতে গিয়ে কি বাজে বল, কি বাজে বল। ধোনিকে যদি নর্মাল এক ড্রপে একটা বল দিত তাও আমি মানছি ধোনি মনে হয় না খুব একটা কিছু করতে পারতো। সেখানে ধোনিকে ফুলটা দিয়েছে একদম পুরো ব্যাটের গোড়ায় ফুলটা দিয়েছে। আর ইডেনের গ্রাউন্ড আহামরি কিছু বড় গ্রাউন্ড না, ছোটো গ্রাউন্ডই বলা যায়। সো এই ম্যাচ আর পাঞ্জাবের ম্যাচ, কলকাতা এই দুটো ম্যাচ খুবই বাজে হয়েছে, খুবই বাজে হয়েছে। এই দুটো ম্যাচ কলকাতার এই বছরে বেরিয়ে যাওয়ার সবচেয়ে বড় দুটো কারণ বলতে পারো। সো যাই হোক, কলকাতা চেন্নাই তো অনেকদিন আগেই বিদায় নিয়ে নিয়েছে, কলকাতাও তোমার বিদায় নিয়ে নিল আইপিএল থেকে। আর বিদায় থেকে মনে হলো আমাদের ক্যাপ্টেন বিদায় নিল টেস্ট থেকে। ভাই খারাপ লাগে ভাই, যাদের দেখে ছোটো থেকে বড় হয়েছি এরকমভাবে চলে যাচ্ছে তারা। এখন তো শুধু ওডিআই আর আইপিএল, এছাড়া রোহিত শর্মাকে আমরা দেখতে পাবো না। হ্যাঁ লিটারেলি ভাই, ভাই ভাবলেও কেমন একটা লাগে, এই মানুষগুলো আস্তে আস্তে ক্রিকেট ছেড়ে দিচ্ছে, তাদেরকে আমরা আস্তে আস্তে আরও কম দেখব। এই বছরখানিক আগেই দেখো সব কিছুতে ছিল এই মানুষরা, বছরখানিকের মধ্যে ভাই প্লিজ বিরাট কোহলি ভাই এই জিনিসটা করো না ভাই, প্লিজ প্লিজ ইয়ার। মানে করোনা মিন্স দেখো এক না একটা টাইমে তো করতে হবে রিটায়ার, বাট এক্ষুনি না, এক্ষুনি না। বিরাট কোহলি এখনও ফিটনেস আছে ভাই, রোনাল্ডো ভাই 42 বছর বয়সে এখনও মানে ফাটিয়ে খেলে যাচ্ছে ভাই। বিরাট কোহলিরও ফিটনেস আছে, রোহিত শর্মা আছে ভাই। রোহিত শর্মা 3টে ফরম্যাট খেলে গেছে, মানে এমনি এমনি তো না, সবসময় মানে বাইরে থেকে দেখে ওইভাবে এ করা যায় না। রোহিত শর্মা তোমার কিছু জিমের ভিডিও আছে, দেখবে ওগুলো ভাই, লিটারালি আমি ছাবলাম হচ্ছে না, সিরিয়াস বলছি, ওগুলো দেখবে ভাই। ভাই লিটল খুব খারাপ লাগলো ব্যাপারটা। আর ওদিকে নতুন টেস্ট ক্যাপ্টেন তো বলে দিল তোমার শুভমান গিল হবে, বুমরাকে দেওয়া যেতে পারতো। বিসিসিআই এখানে একটা কারণ দেখাচ্ছে কি না বুমরা চোটের জন্য অনেক সময় হয়তো বাইরে থাকতে পারে, সেই জন্য আমরা পার্মানেন্ট ক্যাপ্টেন চাইছি। ঠিক হলো না, মানে দেখো আমি বলছি না গিল খুব খারাপ প্লেয়ার বা কিছু, গিল অবভিয়াসলি ভালো, বাট ক্যাপ্টেন্সি টেস্টে ক্যাপ্টেন্সি করতে গেলে বিশেষ করে যোগ্যতা লাগে তার জন্য ভাই, তার জন্য অনেক এক্সপিরিয়েন্সড হওয়া দরকার লাগে। সেখানে দাঁড়িয়ে দেখা যাক কতটা কী করে গিল, ঠিক আছে। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমার এদিকে তো রোহিত শর্মা এক করে দিল, ওদিকে বলতে পারো অলমোস্ট কলকাতার এবছরের মতো বিদায় হয়ে গেল, সিএসকে তো কবে বিদায় হয়ে গেছে। যাই হোক, কিন্তু একটা জিনিস যেটা লাস্টে একটু ছোটো করে বলি, সেটা হচ্ছে যেতে সিএসকে কিন্তু কিছু নতুন গরম রক্ত সিএসকে তো ভালো খেলছে। আজকে যে নতুন প্লেয়ারটা ডেবিউ করেছে, আমার নাম মনে আসছে না কি, যাক ভুল উচ্চারণ করে লাভ নেই, বাট সেই প্লেয়ারটা ভালো খেলছে, ব্রেভিস ভালো খেলছে, ওদিকে আয়ুষ মাত্রে ভালো খেলছে, সব নতুন রক্ত গরম প্লেয়াররা ভালো খেলছে। দেখা যাক এরপরে কি হয়। আইপিএল খেলাম এগোয়, প্লাস এখনও তো অনেক কিছু বাকি। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই।